আসলাম, ঝটপট যুক্ত হয়ে যাও। Welcome to my লাইভে আসার জন্য সবাইকে অনুরোধ রইল। যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার ইউটিউব লাইভে। সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা, লাভ you. ঝটপট যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছে একটু। সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা, লাভ you. অত গরমে কিছু করা যাবে না। তোমার। যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার ছোট্ট লাইভটাতে। সবাইকে রইল অনুরোধ। Love you. Rina Begi, আমার আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাইকে রইল অনুরোধ। ছোট বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আমার ছোট্ট লাইভটা। যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সবাইকে রইল অনুরোধ। হাই এভরিওয়ান, যারা যারা অনলাইন আছে একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার ছোট্ট লাইভটাতে। Welcome to my live. Thank you. Begging ব্যক্তি। ধন্যবাদ রিনা দিদি ভাই, ধন্যবাদ লাইভ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবাইকে অনুরোধ রইল। সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা, I love you. Said hi. Thank you, thank you, thank you.
একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার লাইভটাতে, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা চাই। আমি কিছু কিছু কথা শায়রির মাধ্যমে তুলে ধরেছি, নতুন নতুন আরও শায়রি তুলে দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভালোবাসা ছাড়া কিছু সম্ভব না। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আরও আমি উৎসাহিত হব আর নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারবো। তোমাদের ভালোবাসার কিছুই সম্ভব না। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। সবাই আমাকে সাপোর্ট করবে তো? প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে রইলো, যারা যারা আমার লাইভটা দেখছো একটু প্লিজ। আমি কিছু বাস্তব কথা শায়রির মাধ্যমে তুলে ধরছি, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে আমার আমার পরিবারে যুক্ত হয়ে যাও, আমার পরিবারে যুক্ত হয়ে যাও আর আমাকে আমাকে সাপোর্ট করো আর একটু আমার পাশে থেকো। তোমাদের কাছে আর কিছুই চাই না, তোমাদের সাপোর্ট চাই। তোমরা যদি আমাকে আরও উৎসাহ করো তাহলে আমি আরও আরও নতুন নতুন ভিডিও বানাতে তৈরি করতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু হবে না। তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে তো? সবাইকে রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, লাভ you. একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সবাইকে রইল অনুরোধ। আমি ছোট নতুন নতুন শুরু করেছি, তোমাদের সাপোর্ট পাইলে আমিও এগিয়ে যেতে পারি। হাই লিঙ্কু লিঙ্কু, হাই দাদা ভাই, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকে আমার, লাভ you.
হ্যালো, হাই, যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট যুক্ত হয়ে যায় আমার ছোট লাইভটাতে। সবাইকে রইল অনুরোধ আর বুক ভরা ভালোবাসা, লাভ you. শুভ দুপুর সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসো, যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট যুক্ত হয়ে যাও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন নতুন কাজ করতে শুরু করছি, তোমাদের ভালোবাসা চাইলে আমিও এগিয়ে যেতে পারবো। তোমরা ভালোবাসা দিয়ে পাশে থাকবে তো। Everybody let's go, let's go, let's go, let's go. সবাই ট্যাপ ট্যাপ করো একটু, সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ, সবাই সাবস্ক্রাইব করে দিও। বিজয় সরকার বৌদি, তুমি কি আমার ভালো ভালো লাগা ভালো লাগা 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 ভালো কি বুঝতে পারলাম না দাদা ভাই।
প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে। আমি কিছু বাস্তব কথা শায়রির মাধ্যমে তুলে ধরেছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। আর তোমাদের ভালোবাসা চাইলে আমি এগিয়ে যেতে পারি, আর তোমরা যদি ভালোবাসা নাও দিতে পারো, না দাও, তাহলে আমি আর এগিয়ে যেতে পারবো না। আমি নতুন নতুন কাজ শুরু করেছি, তাই আমি একটু সাপোর্ট চাই সবার কাছে। কেউ একা একা তো এই প্ল্যাটফর্মে আসে সফলতা পায় না, সবারই সাপোর্ট চাই, সবারই ভালোবাসা চাই, তারপরেই না আমরা এগিয়ে যেতে পারবো। মোদি তোমার হাসিটা দারুণ লাগছে, তাই নাকি? Thank you. Please দাদাভাই একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের পাশে থাকবো, সবসময় পাশে থাকার চেষ্টা করব, আর তোমরাও পাশে থেকো আমার, আর কিচ্ছু চাই না।
और झूठ कहते बिना आसानी से पकड़ा जाता हूँ। अगर बचना चाहते हो तो मुझे और समझ मुझे मुझे सीरियस। चोरी व्यभिचार से बचाना पड़ा। मुझे मेरे बीवी बच्चों को किडनैप कर लिया था और मुझे पागलों से धमकी दी थी। मुझे बार बार कोई रास्ता नहीं था। माफ कर दो।